মর্নিং, এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি সোনা স্কুল চলে যাচ্ছি।
হুম, আবার মেটাতে শুরু হয়ে গেল।
আর এই দেখুন, কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, প্রচন্ড হয়নি, ঠিক আছে, হালকা হালকা বৃষ্টি হয়েছে। সেটা যদি প্রচন্ড মনে করো তাহলে তুমি চাষের কিছুই হবে না। মানুষ এখন চাষ করতে পারলো না, মানুষ এখনো বীজ ফেলতে পারলো নাই।
হালকা বৃষ্টি হয়েছে। আজকে আমরা তিনজনে একসাথে স্কুল যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, লাইট দেখেছে, লাইট কই গেল? একটু গেটটা খুলে দাও, চলো চলো, বাবু কাদা লেগে যাবে। আজকে ছেলের হচ্ছে পিটি ড্রিল, ড্রিল আছে, সেই জন্য বাবুর ফেভারিট কালার ইয়েলো। ওকে পা দাও না শোনা।
বাবুর ফেভারিট তো কালার বটে, স্কুলেরও ড্রেস বটে।
হ্যাঁ, ওটা গোবর বেটু, ওটা গোবর।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আমার চ্যানেলে আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আর এই বর্ষার দিনে মানে খুবই ভালো লাগছে। এর আগে মানে প্রচণ্ড গরমে কাটিয়ে এলাম, এরপর বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে। আর আমরা চলে এসেছি স্কুল। স্কুলে এসে দেখছি নোটিশ বোর্ড টাঙানো আছে, বাবুর হাফ ইয়ারলি এক্সাম এর জন্য নোটিশ দিয়েছে। তা ভিডিওটি বেশি বড় করছি না, মিনি ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
কিলো এক একটা হয়ে।
হ্যাঁ, আমার হালি কিন্তু তো ডিম ফাটায় নিয়ে ছাড়ে, সেই হালিগুলা বটে গেলি।
হ্যাঁ, কত জোর আছে?
যদি গন্ধ করে
হ্যাঁ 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 হ্যাঁ,
না, এটা বন্ধ করবে না,
খেয়াল রাখবি, রাধাটাই নিয়ে যাবো। আর
ঘর খুঁজে পাবে, ঘর খুঁজে পাবে।
হুম হুম,
আধা নিয়ে কে আমি
হ্যাঁ,
ওটি ওটি কতগুলো আছে?
আর ভাই, আর কে কে চিনে নেই আমাকে?
এই তো দেখো, তিনটে
এই দুটো বটে, এইটার এইটার এইগুলো।
নড়ছে,
রোহনকে চিনিস?
হুম, রোহন আমার জামাই বটে,
এই মাছটা নড়ছে।
হ্যাঁ,
জামাই বটে। কেন ডিম আছে
হুম,
মাগাটা কে হয়?
যেটা
বাবারে, কত বড় মাছটা দেখো।
ওই বড় মাছটা ফেলতে পারো।
কোনটা?
বৃষ্টির দিনেই মোটামুটি অনেকে মাছ ধরে সাইবান থেকে। সাইবান্ধে প্রচুর বড় বড় মাছ আছে। তা এর আগের দিন আমরা একটা বড় মাছ খেয়েছিলাম, এর থেকেও বড়। তা আজকে ওই কাকিমাটি বলছে যে এগুলো সাইবান্ধের মাছ, তো এই জন্য আমরা একটা নিয়ে নিলাম এক কেজির মতো। আর তারপর আমি রেডি হয়ে ডিউটি চলে গেলাম। আর ডিউটি থেকে দেড়টার সময় যখন আসছি তখন হাজব্যান্ড নিতে এসছে। তা খুবই ভালো লাগছে, কারণ হাজব্যান্ড দুদিন ছুটি নিয়ে এসেছে। তা হাজব্যান্ড যদি নিতে আসে তা আমার খুবই ভালো লাগে। তা ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।